আসসালামু আলাইকুম। নতুন কোনো স্থানের সন্ধান পেলে আমরা সবাই মিলে সেখানে ঘুরতে যাই। অসাধারণ ডেকোরেশনের এই রেস্টুরেন্ট রয়েছে এমন এক জায়গায় যেখানে বগুড়ার প্রায় সবাই কম বেশি একবার করে হলেও গেছেন। একটা ক্লু দেই, এখানে বাংলাদেশের সবচেয়ে বড় মাছের মেলা বা জামাই মেলা হয়। কেউ কি ধরতে পারছেন জায়গাটার নাম কি? আচ্ছা থাক, আমি বলে দিই। এই জায়গাটা বগুড়ার বিখ্যাত পোড়াদহ মেলার সাথে একদম লাগানো। এখানে ইছামতি নদীর ওপর নতুন একটা ব্রিজ হয়েছে, আর সেই ব্রিজকে ঘিরে গড়ে উঠেছে ছোটখাটো একটা পর্যটন স্পট। সেখানে গ্রামীণ পরিবেশে কিছু অসাধারণ রেস্টুরেন্ট হয়েছে। প্রতিদিন একটা ছোটখাটো মেলা বসে এখানে। স্থানীয় লোকজন তো বিকাল হলে এখানে ভিড় জমায়। যারা আশেপাশের লোক আছেন তারা ঘুরতে আসতে পারেন। এটি বগুড়ার গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নের পোড়াদহ নামক স্থানে অবস্থিত।